লিঙ্গ উত্থানজনিত সমস্যার জাদুকরী চিকিৎসা নিয়ে আমি হাজির Dr Aktaruzzaman Sumon Khan. আমি আছি Green Skin Hair Laser Center chief consultant হিসেবে। অনেকেই ফোন করে বা মেসেজ করে জিজ্ঞেস করে যে ডক্টর, লিঙ্গ উত্থানজনিত সমস্যায় ভুগছি বহু বছর ধরে, এটার আসলে কি কোনো সমাধান আছে কিনা? হ্যাঁ, আপনার জন্য আজকের এই ভিডিও। আমরা আমাদের সফলভাবে আমাদের Green Skin Hair Laser Center বহু বছর ধরে এই লিঙ্গ উত্থানজনিত সমস্যার আধুনিক চিকিৎসা দিয়ে আসছি এবং তার নাম হচ্ছে পিশট, আর তা হচ্ছে এই প্লাটিলেট রিচ প্লাজমা দিয়ে দেওয়া হয়। দর্শক, আমাদের কাছে এরকম একজন সম্মানিত পেশেন্ট আছেন, ইয়ং পেশেন্ট, জাস্ট উনি 6 মাস হয় বিয়ে করেছেন, বাট উনি এখন সবাসে 1 মিনিটের বেশি সময় পাচ্ছেন না এবং আমাদের কাছে এসেছেন। আমরা ওনার ইরেকটাইল ডিসফাংশনের প্রবলেম আছে, এই দুইটার সমস্যারই আমরা আজকে ট্রিটমেন্ট করবো। এখন আপনার শরীরের রক্ত থেকেই মূলত আমরা কিছু অংশ নিয়ে সেখান থেকে প্লাটিলেট রিচ প্লাজমা তৈরি করা হয়, যেখানে কিনা প্রচুর পরিমাণে গ্রোথ ফ্যাক্টর নিউট্রিয়েন্টস থাকে এবং এই গ্রোথ ফ্যাক্টর নিউট্রিয়েন্টস গুলো আপনার লিঙ্গের মধ্যে যখন আমরা একটি বিশেষ টেকনিকে পুশ করে দিচ্ছি, তখন ব্যথামুক্তভাবে আপনি আপনার লিঙ্গের মধ্যে এই ট্রিটমেন্টটা দেওয়ার ফলে আপনার লিঙ্গের যে মাংসপেশিগুলো আছে সেগুলো আবার তরতাজা সতেজ হয়ে ওঠে এবং তার যে ব্লাড সাপ্লাই আছে সেটা অনেকটা বেড়ে যায়। সো দেখা যায় যে যেটা আপনার লিঙ্গটা অনেকটা দুর্বল হয়ে গেছিল সেটা আবারও আগের মতো সতেজ হয়ে ওঠে, ফলে আপনি আপনার হারিয়ে যাওয়া যৌবনত্ব আবার ফিরে পান।